খ্রিস্টানদের জন্য বানায় দেয় ঈসা নবীকে। কোথায় পাইলেন খ্রিস্টানের জন্য ঈসা নবী আইছে? আল্লাহ কোরআনে বলতেছে সূরা মারিয়ামের মধ্যে, রব্বুল আলামিন যে আয়াত জগতের জন্য পাঠাইছে হযরত ঈসা রুহুল্লাহ, তিনি বলতেছেন ইন্নী আব্দুল্লাহ, ইন্নী নিশ্চয় আমি, ইন্না কয় নাই, নিশ্চয় আমরা বলে না, এখানে আমি ব্যবহার করছে, ইন্নী নিশ্চয় আমি। কে কইতাছে? দোলনায় থাকা অবস্থায় শিশু ঈসা রুহুল্লাহ, ইন্নী নিশ্চয় আমি আব্দুল্লাহ, আল্লাহর বান্দা। খান্নাতযুক্ত নফস, খান্নাতযুক্ত ব্যক্তি, কামনা বাসনাযুক্ত ব্যক্তি কখনোই আল্লাহর বান্দা হয় না। কোরআনুল মাজিদের দর্শনে আল্লাহর বান্দা সেই হয় যে মাসুম, যে নিষ্পাপ, যে বেগুনাহ, সে হচ্ছে আল্লাহর বান্দা। আর যে গুনাহগার সে শয়তানের বান্দা। কোরআন বইলা দিছে। যদি এটা বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণ করতে যাই অনেক সময়ের ব্যাপার, সেই সময় হবে না। কোরআনুল মাজিদ, এই যে কোরআনুল মাজিদটা পড়লেন মুখস্থ, আরবি পইরা ভালাইলেন। এখন আরবি জানা পণ্ডিত যারা, যারা আরবির ব্যাকরণ জানে, আরবি ভাষা জানে, তাদের অনেক অহংকার, অনেক অহংকার। এই হাদিস ঠিক মতো পড়তে পারিস, বাংলা হাদিস পড়াইছস, বুখারী শরীফ বাংলাটা পড়াইছস, আমাদের লগে কথা কইবে আর আরবি আবারত পড়তে পারবি না, মাখারাত জানস না, এইটা জানস না, ওইটা জানস না, মানে একটা অন্যরকম তার ভাব আরবি জানা পণ্ডিতে। আরবিতে তো কোরআন শরীফ পুরা পইরা ভালাইছেন, মুখস্থ করে ভালাইছেন, কোরআন দেখতে পাইছেন, কোরআনের পরিচয় পাইছেন? কোরআন পড়া এক বিষয়, কোরআনের পরিচয় আরেক বিষয়। কোরআন আরবি পড়া এক বিষয়, কোরআন কখনোই পড়া যায় না, আরবি পড়া যায়। কোরআন হওয়া যায়, কোরআন হইতে হয়। কোরআন হইতে পারলে তখন কোরআন থেকে আয়াত নাজিল হবে। এর জন্য আরবি পড়েন সহি শুদ্ধভাবে। আরবির সহি আছে, আরবির ভুল আছে। কোরআনের কি সহি আছে আর কোরআনের কি ভুল আছে? কারণ সহি কইলে ভুল থাকবো, কোরআন তো ভুল হইতে পারে না। আরবি পড়া সহি হইতে পারে, আরবি পড়া ভুল হইতে পারে, কিন্তু কোরআন ভুল হইতে পারে না, কোরআন সহি হইতে পারে না। কোরআন হচ্ছে নূর। তো কোরআন সেটা কি? বাবা জাহাঙ্গীরের লিখিত কিতাব পড়লেন, রু নফসের পার্থক্য মুখস্থ করে ভালাইলেন, রু নফসের পরিচয় পাইয়া গেছেন। এত সস্তা?
এরকম মুখস্থ করেনেওয়ালা নাই সমাজে যে রুনফসের পুরাটা মুখস্থ করে ফেলাইব প্রতি লাইন, কিন্তু রুনফস কি, এই রুনফসের পার্থক্য কইরা চিনা ফেলাইব? এত সস্তা হইলে তো কামই তো। আমরা কোরআন পাঠ করি কোরআন পর্যন্ত পৌঁছাবার জন্য, আমরা আরবি কোরআনটা পাঠ করি নুরি কোরআন পর্যন্ত পৌঁছাবার জন্য, কারণ এই আরবি কোরআনের মধ্যে নুরি কোরআনের ঠিকানা আছে, নুরি কোরআনের নিশানা আছে, নুরি কোরআনের দিক নির্দেশনা আছে। কিন্তু এই কিন্তু এই রুনফসের পার্থক্য কইরা কখনোই নফসকে দেখা যাবে না, নফসকে রুকে দেখা যাবে না। রু সম্পর্কে জানা যাবে, নফস সম্পর্কে জানা যাবে। নফস এবং রুকে যদি কেউ দেখতে চায়, জানতে চায়, একমাত্র তাসাব্বুরের শাইখ, পীরের ধ্যান, পীরের ধ্যান ছাড়া কখনোই নফসকে চেনা যাবে না। দাইমি সালাত ছাড়া কখনোই নফসকে চেনা যাবে না। একমাত্র দাইমি সালাত করলে পরে নফসকে চেনা যায়, এছাড়া নফসকে চেনার কোনো উপায় নাই। আপনি সালাত ব্যতীত কামেল হবেন কিভাবে? দাইমি সালাত ব্যতীত। আবার দাইমি সালাত করছেন, আবার আল্লাহ একটা অপশন রেখে দিছে, ইউতি মাইয়াশাও, আমি যাকে খুশি তাকে দেব, আমার খুশি। দেখেন আপনি এত কিছু করছেন, তারপর আবার কয়ে দিছে আমার খুশি। এর জন্য ঈসা মাসে মাসে আসে না, বছরে বছরে আসে না। ঈসা আলাইহিস সালাম সব সময় আসে না। কখন আসে, কেন আসে? আর সেই ঈসা রুহুল্লাহকে তো মারতে মারতে মানুষ মাইরি ভালাইছে, হাতে পেরাক গাছে, পায়ে পেরাক গাছে, মাথায় ময়না কাটার মুকুট দিছে, দিয়া আবার শুলে চড়াইয়া ভেংসি মাইরা হাসছে, হাইসা বলছে, ঈসা আমরাই সাক্ষী দিতেছি। ইহুদি মোল্লারা বলছে, হে ঈসা যিশু খ্রিস্ট, আমরাই সাক্ষী দিচ্ছি যে তুমি অসংখ্য মুর্দাকে জিন্দা করছ, তুমি জন্মান্ধকে ভালো করছ, জন্মান্ধকে চক্ষুদান করছো। কারণ ঈসা নবীর লকাব হচ্ছে, টাইটেল হচ্ছে ঈসা মসিহ। মাসা শব্দের অর্থ হচ্ছে ফেরানো, ঘোরানো। মাসি মানে ঘোরানেওয়ালা। এই যে আমরা মাথা মাসা করি না অজুর সময়, মাসা মানে হাত ঘোরাই, আর মাসি মানে হাত ফেরানেওয়ালা, যে হাত ঘোরাইলেই চোখ ভালো হয়ে গেছে, কোনো মেডিসিন লাগে নাই, কোনো কিছু লাগে নাই, শুধু হাতের তাজাল্লিতে সেই ঈসা রুহুল্লাহ, যিনি তার ভক্তরা কে কি দিয়া খায়াইছে, সেই খবর বইলা দেয়, গায়েবের খবর। কার ঘরে কোথায় খন্তা, কোথায় মটকা, কোথায় হান্ডি পাতিল, কোথায় খাট, কোথায় জিনিসপত্র আছে সব বইলা দেয়। এমনকি ঈসা রুহুল্লাহ কি করলো, একটা মাটি দিয়া পাখি বানায়া সেটাকে নফস দান করে, রুনা নফস ফুৎকার করছে। কারণ পশুর মধ্যে রূহ ফুৎকার হয় না, নফস ফুৎকার হয়। কারণ নফসকে ফুৎকার করতে পারে যে রুহের অধিকারী, যে জাগ্রত রুহের মালিক। এর জন্য ঈসা রুহুল্লাহ, ঈসা নফসুল্লাহ না, ঈসা আল্লাহর নফস না, ঈসা আল্লাহর রুহ, ঈসা রুহুল্লাহ। এই রুহুল্লাহ সে কি করলো, নফসকে ফুৎকার করলো এই মাটির পাখির মধ্যে। পাখি জীবন্ত হয়ে উইরা গেল। কারণ নফস হচ্ছে প্রাণ আর রুহ হচ্ছে স্বয়ং রব্বুল আলামিন নিজে। এর জন্য এই রুহুল্লাহ নফসকে ফুৎকার করে দিল। সেই ঈসাকেও তো শুলে চড়তে হয়েছে।